গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুরেব মহেশ্বর শ্রী গুরু পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুদেবায় নমঃ। ওং অখণ্ডলমণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুদেবায় নমঃ। অজানুলম্বিত ভুজৌ কনকাবদাত্তৌ সংকীর্তনৈকপ্রিয় কমলতাক বিশ্বম্ভর দ্বিজবর যোগ ধর্ম পালবন্দে জগৎপ্রিয় কারু করুণাপতার মূকং করতি বাচলং পঙ্গুং লঙ্ঘয়তি গিরি যৎকৃপাতমহং বন্দে পরমানন্দ মাধব। নিগমকল্পতরুকলিতং ফলং শুকমুখাদবৃত্ত দ্রব্য সংযুতং পিবত ভাগবত রসমলয় মুহুর রসিক ভুবি ভাবুকা। সচিদানন্দ রূপায় বিশ্বৎপতাদিহিতাবে তাপত্রয় বিনাশায় শ্রীকৃষ্ণায় বয়ং নমঃ। এটা ভাগবতের শ্লোক। প্রতিদিন আমাদের একটা ভাগবতের শ্লোক পড়লে বা শুনলে অনেক পুণ্য। বহু জন্ম করি যদি শ্রবণ কীর্তন, তবু নাই পায় কৃষ্ণ পদে প্রেম ধন। মুখ কবিত্ব করে যা সবার স্মরণে, পঙ্গু গিরি লঙ্ঘবে অন্ধ দেখে তারা। তাহলে পঙ্গু গিরি লঙ্ঘন করতে পারে যদি ভগবানের কৃপা হয়। কৃষ্ণ নাহি মানে তারা দৈত্য করি মানি, চৈতন্য না মানিলে তৈসে দৈত্য বলে জানি। রাধাকৃষ্ণ এক আত্মা দুই দেহ ধরি, অন্যান্য বিলাসে রস আস্বাদন করি। সেই দুই এক এবে চৈতন্য গোসাই, ভাব আস্বাদিতে দোহে হইলা এক ঠাই। রাধাপূর্ণ শক্তি কৃষ্ণপূর্ণ শক্তিমান, দুই বস্তু ভেদ নাহি শাস্ত্রের প্রমাণ। আজকে তো জগন্নাথের রথযাত্রা, জগন্নাথ দেব সম্বন্ধে কিছু শ্রবণ করাবো আপনাদের। এই যে পুরীধামে জগন্নাথ দেব উনি কীভাবে আবির্ভূত হলেন। রাজা ইন্দ্রদ্যুম্ন খুব ভক্তিপরায়ণ রাজা ছিলেন, পুজো অর্চনা করেন। উনি একদিন রাত্রে স্বপ্নে দেখেছিলেন নীলমাধবকে। স্বপ্ন দেখে উনি প্রহরীদের পাঠিয়ে দিলেন বিভিন্ন জায়গায় তোমরা যাও, ঘুরতে যাও। বিভিন্ন জায়গায় ঘুরতে চলে গেছে প্রহরীরা। আর বিদ্যাপতি তাকে পাঠালেন, তুমিও যাও। ছয় মাস হয়ে গেছে, কোনো সন্ধান নীলমাধবের পায়নি। না পেয়ে সবাই ফিরে এসেছে, কিন্তু বিদ্যাপতি ফেরেনি। ঘুরতে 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 একদিন শবরপল্লীর কাছে গেছে। সেখান থেকে চিন্তা করলেন, আমি এখন কোথায় যাব, কিভাবে জগন্নাথ পাবো? হে জগন্নাথ কৃপা করো, হে ভগবান তুমি কৃপা করো, আমি কিভাবে নীলমাধবের সন্ধান পাবো? তখন সন্ধ্যা হয়ে গেছে, একটা বাড়ি দেখে দেখে ছোট্ট একটা প্রদীপ জ্বলছে। সেখানে যেয়ে বলে কি, বাড়ি কেউ আছো, আমাকে একটু আশ্রয় দেবে? তখন একটা মেয়ে বেরোয় এসে বলে কি, আমার বাবার তো এখন বাড়ি নাই। ঠিক আছে, তুমি আশ্রয় চেয়েছো, একটু অপেক্ষা করো। তারপর তার বাবা এসেছে, বাবাকে জিজ্ঞাসা করেছে, বাবা কি করবে, এরকম একজন আশ্রয় প্রার্থী তোমার গৃহে থাকার জন্য অনুরোধ করছে। ঠিক আছে, তাকে ডেকে নিয়ে আসো। তখন মেয়েতে যেয়ে বলে কি, আসো আমার বাবার সঙ্গে কথা বলো। তারপর বাবার সঙ্গে কথা বলেছে, বললে বলে ঠিক আছে অতিথি নারায়ণ তুমি থাকো। থেকেছে, রাত্রে সেবা করেছে, কিন্তু সেই যে সেবাটা, সেটা সেই যে প্রসাদটা দিয়েছে সেটা যেন অমৃত। সে রাজভোগও এত সুন্দর হয় না, সেই প্রসাদ সে পেয়েছে। চিন্তা করলেন, এত সুন্দর প্রসাদ রাজপ্রাসাদও হয় না, এত সুন্দর প্রসাদ কোথার থেকে পেয়েছে এরা? রাতটা পার হয়েছে, সকালে উঠেই আবার এই শবর রাজা বিশ্বাবসু বেরিয়ে পড়েছে। সে তো পুজো করতে গেছে নীলমাধবের। নীলমাধবের পুজো করে এসেছে। তখন মেয়েতে প্রসাদ নিয়েছে বাবার কাছ থেকে এবং অতিথিকেও দিয়েছে। প্রসাদটা পেয়ে যত প্রসাদ পায় তত তার ভক্তি বাড়তে থাকে।
তখন বিদ্যাপতি চিন্তা করলেন, তাহলে এই প্রসাদটা কোথা থেকে আসছে? কিছুদিন সেখানে থেকে তার মেয়েকে জিজ্ঞাসা করলেন, মেয়ে বলতে চায় না। তখন বিয়ের প্রস্তাব দিলেন। তার মেয়ের নাম ছিল সম্ভবত ললিতা। তাকে বিয়ে করলেন। তারপর ললিতার কাছ থেকে কথা বের করলেন। ললিতা বলল, আমার পিতা নীলমাধবের পুজো করতে যায়, কাউকে আমরা বলি না, প্রসাদ আনলে প্রসাদ দিয়ে দিই, কিন্তু কাউকেই বলি না। তাহলে আমাকে দর্শন করাবে? কিভাবে তোমাকে দর্শন করাবো? তোমার পিতাকে বলো। বলেছে, পিতা রাজি হয় না। তখন মেয়েতে আরও অনুরোধ করেছে। তখন বলে, ঠিক আছে, চোখ বেঁধে নিয়ে যাব। তখন বিশ্বাবসু চোখ বেঁধে নিয়ে যাওয়ার সময় ললিতাকে বলে, ললিতা আমাকে কয়টা তিল দাও। ললিতা কয়টা তিল এনে দিছিল, সে তিলগুলো আঁচলে বেঁধে নিয়ে গেছিল। যাওয়ার সময় কয়টা তিল ছড়াতে ছড়াতে গেছে চোখ বাঁধা অবস্থায় এই বিদ্যাপতি। মন্দিরে যে চোখ খুলে দিয়েছে সেখানে নীলমাধব দর্শন করেছে। আসার সময় আবার তিল ছড়াতে ছড়াতে চলে আসছে, শ্বশুর ঠিকমতো জানে না। এসে এবার চিন্তা করলেন, তাহলে আমার এখন দেশে ফেরা ফেরার টাইম হয়ে গেছে। তখন রাজা ইন্দ্রদ্যুম্নের কাছে যাবেন। ললিতাকে বলে রওনা দিয়েছেন। ইন্দ্রদ্যুম্ন সে কথা শুনেছেন, শুনে প্রহরীদের নিয়ে নিজেই রওনা দিয়েছেন। যখনই এসেছেন, আসলে নীলমাধবকে দর্শন পায়নি। নীলমাধব বালের ভিতর লুকিয়ে গেছে, ওই নীলমাধবকে আর নিতে পারেনি। এবার রাজা বিষণ্ণ বদনে ফিরে গেলেন। আবার রাত্রে স্বপ্নে দেখলেন, আমি ওই নীলমাধব হয়ে তোর এখানে আসবো না, আমি ওখানেই থাকবো, আমি যেখানে আছি সেখানেই থাকবো, তাই আমি লুকিয়ে গেছি, তোর সঙ্গে আসবো না। তুই একটা কাজ কর, সমুদ্রে যখন দারু কাঠ ভেসে আসবে সেই কাঠগুলো উঠায়ে জগন্নাথ বলরাম সুভদ্রার মূর্তি তৈরি করবি, করে সেই মূর্তিতে জগন্নাথ বলরাম সুভদ্রার পুজো হবে।
তখন বলল ঠিক আছে, তাই হবে। এভাবে স্বপ্নে দেখলেন। এরপর সমুদ্র দারু কাঠ ভেসে এসেছে, সেই কাঠ থেকে জগন্নাথ বলরাম সুভদ্রার মূর্তি তৈরি করে পুজো করেছেন। যখন মূর্তি করতে গেছে তখন বিশ্বকর্মা বলেছিল যে আমি মূর্তি করতে পারি। বিশ্বকর্মা বলে কিন্তু চেনেনি তাকে। ইন্দ্রদ্যুম্ন যেভাবে স্বপ্নে দেখেছিল সেই বর্ণনা অনুযায়ী বলেছে জগন্নাথ বলরাম এরকমই হবে। কোনো লোক সেভাবে করে দিতে পারছে না, কোনো মিস্ত্রি করতে পারছে না। তখন বৃদ্ধাবেশে, বৃদ্ধ অবস্থায় একটা বুড়ো, যাকে বলে বৃদ্ধ, সে এসেছে। আসলে বলে কি তুমি কি পারবে? বলে কি আমি পারবো, কিন্তু মন্দিরের দরজা দিব, দরজা খুললে আমি আর করব না এই জগন্নাথ বলরাম সুভদ্রার মূর্তি। বলে কি ঠিক আছে। মন্দিরের দরজা দিয়েছে, দরজা খোলেনি, কিন্তু বৃদ্ধ মানুষ যেই দশ দিন ছাড়িয়ে গেছে, তখন গুন্ডিচা মা বলে ইন্দ্রদ্যুম্নের স্ত্রী, কোনো শব্দ নাই কেন? প্রথম দিক তো একটু খাটখুট শব্দ হতো, এখন তো কোনো মন্দির থেকে কোনো শব্দই বের হয় না, তাহলে কি হবে? বৃদ্ধ তো বেরোয় না, কোথাও যায় না, খাওয়া দাওয়া করে না, তাহলে কি সে কি বেঁচে আছে? কান পেতে পেতে শোনে, কোনো শব্দই শোনে না। গুন্ডিচা মা এত বলা বলি করছে ইন্দ্রদ্যুম্নকে, তুমি যাও দেখে আসো, ওর ভিতর কি সেই ব্রাহ্মণ আছে না নাই। এভাবে কয়েকদিন বলতে বলতে এসে যেই দরজা ধাক্কা দিয়েছে ইন্দ্রদ্যুম্ন, দেখে জগন্নাথ বলরাম সুভদ্রার মূর্তিটা অসম্পূর্ণ। তখনই বিশ্বকর্মা রূপ ধারণ করে সেই যে বৃদ্ধ বেরিয়ে গেল। বলে কি না না আমি করতে পারবো না। অনেক অনুরোধ করেছিল, বলে কি না না আমি তো আগেই বলেছিলাম আমি আর করতে পারবো না। তখন সে বেরিয়ে গেছে। এইভাবে পুরীধামে জগন্নাথ বলরাম সুভদ্রার পুজো হয়। এই জগন্নাথ বলরাম সুভদ্রা দ্বাপর যুগে একদিন রোহিণী মা বলেছিল রুক্মিণীকে। রুক্মিণী বলছে কি, আচ্ছা মা, রাত্রে তোমার ছেলে এই যে রা রা করে, কিসের জন্য এই রা রা করে? এই রা রা করার মানেটাও তো আমি বুঝি না।
রা কে? আমি তার মহিষী স্ত্রী, আমি তাকে যেভাবে হোক সবসময় শান্ত রাখার চেষ্টা করি, কিন্তু সে রাতে ঘুমের ঘোরে রা রা করে। তখন বলছে কি, আচ্ছা কৃষ্ণ বলরাম ওরা কি বাড়ি আছে? তা বলছে কি, না ওরা এখন তো বাড়ি নাই। তাহলে ওরা যেহেতু বাড়ি নাই, তাহলে তোমাকে আমি বলবো সে কথা। সুভদ্রা তো বাড়ি আছে, ঠিক আছে সুভদ্রা থাক, ওতে কিছু হবে না, সুভদ্রাকে পাহারা দিতে দাও দ্বার। এবার সুভদ্রাকে দ্বার পাহারা দিতে দিয়েছে কৃষ্ণ বলরামের বোন সুভদ্রা, যে অর্জুনের স্ত্রী সুভদ্রা। সুভদ্রা যথারীতি দ্বার পাহারা দিচ্ছেন। তখন বলছিল রাধারানীর সেই কথা, রা রা শব্দতে রাধা, বৃন্দাবনের সেই রাধারানীর কাহিনী বললেন। কৃষ্ণের বাম অঙ্গের থেকে রাধারানীর সৃষ্টি। তখন কৃষ্ণ বলরাম আর সুভদ্রা তিনজনে শুনতে শুনতে জড়সড় হয়ে গেছে, সংকুচিত হয়ে গেছে সবার হাত পাগুলো। তখন নারদমুনি যাচ্ছিলেন, নারদমুনি দেখতে পেয়ে এসেছেন, এসে বলছেন, এ কি প্রভু, তুমি জড়সড় হয়ে গেছো, কি হয়েছে তোমার? তোমার হাতগুলো গুটিয়ে শরীরের ভিতর চলে গেছে। তখন বলল, নারদ, এই যে রূপ আমার দেখলে আমাদের তিন ভাই বোনের, এই রূপে আগত কলিযুগে আমি পূজিত হব। তাই কলিযুগে ওই যে জড়সড় অবস্থায় জগন্নাথ বলরাম সুভদ্রা তিন ভাই বোন পূজিত। তাই বিশ্বকর্মা ওর থেকে বেশি কি করে করবে আর কি করেই বা হবে? প্রভু তো দ্বাপর যুগেই যতটুকু লীলা করবেন ততটুকুই তো দেখিয়ে দিয়েছিলেন। আর যে নীলমাধবের কথা বলেছি না, নীলমাধব, এটা এটার আরও কাহিনী আছে। ত্রেতা যুগে যখন রামচন্দ্র বনবাসে গেছিলেন, রামচন্দ্র নিজ হাতে তৈরি করেছেন, এক এক জায়গায় এক এক সময় থাকতেন তো, নিজ হাতে তৈরি করে অনেক দেরি করে যখন খেতে আসেন তখন সীতামা চিন্তা করলেন, কি করে ওখানে, আমি দেখতে যাব, আজকে প্রভুকে সেবা দিয়ে আমি যাব। প্রভুকে সেবা দিয়ে বাতাস করে ঘুমিয়ে দিয়েছেন। রামচন্দ্র ঘুমিয়ে আছেন, মা সীতা গুটি গুটি পায়ে হাঁটতে হাঁটতে যেয়ে দেখেন এত সুন্দর বিগ্রহ, প্রভু আমাকে দর্শন করান না। মা সীতার চোখে জল এসে গেছে। তখন জল ওই মূর্তির চরণে পড়েছে, সেই যে নীলমাধব, সেই চরণে পড়ে মূর্তি তো জীবন্ত হয়ে গেছে। আর জীবন্ত হয়ে গেলে সীতামা আবার চলে গেছেন। রামচন্দ্র এসে আবার যে মূর্তিটার বাকি কাজগুলো আস্তে আস্তে করেন, যেই এসে তাতে ঠোকরায় ঠোকরায় পাথর কেটে কেটে মূর্তিটা তো করছেন, যেই করতে গেছেন সেই সঙ্গে সঙ্গে মূর্তি থেকে রক্ত বেরিয়ে গেছে, জীবন্ত হয়ে গেছে মূর্তি। রামচন্দ্র চিন্তা করলেন, এ কি, অন্যদিন এমন হয় না, কীভাবে জীবন্ত হয়েছে? তখন সীতাকে বললেন, সীতা বলেছিল আমি এসেছিলাম। তাই সেই মূর্তিতে আর কাজ করতে পারেনি এই নীলমাধব। তারপর সেখানে কে পুজো করবেন, মূর্তি তো জীবন্ত হয়ে গেছে। তখন ব্রহ্মাকে ভগবান বলেছিল যে তুমি এসে এখানে পুজো করবে। তাই ব্রহ্মা এসে প্রতিদিন সেখানে পুজো করে যেতেন। অন্য দেবদেবতারাও আসতেন, কিন্তু ব্রহ্মা উপর দায়িত্ব ছিল পুজো করার। তাই একদিন যে বিশ্বাবসু হাঁটতে হাঁটতে গেছেন, যে দেখছেন একটা মন্দির থেকে জ্যোতি বের হচ্ছে। তা এগোয়ে গেলেন যে এত ঝোপঝাড়ের ভিতর মন্দির থেকে কিসের জ্যোতি? তখন যেয়ে দেখলেন নীলমাধবকে। তখন দৈববাণী হলো, বিশ্বাবসু তুমি এই নীলমাধবের পুজো করবে। তাই বিশ্বাবসু ওইখানে যে পুজো করতেন। এটাই হচ্ছে নীলমাধবের কাহিনী। আজকে আমার গায়ের ভিতর জ্বালা উঠে গেছিল জানেন। এই জগন্নাথ দেব আমার কঠিন ব্যাধি থেকে মুক্ত করেছিল। আর যদি জগন্নাথের কথা না বলি তাহলে আমি অপরাধী হয়ে যাব। এরকম কয়েক বছর আগে এক জগন্নাথের রথযাত্রার সময় আমি জগন্নাথের রথ টানতে যাই। তা আমি এত অসুস্থ ছিলাম যে আমি ঘর মুছতে পারতাম না, নিচু হতে পারতাম না, দম আটকে যেত।
তা ডাক্তার বলে দিয়েছিল তুমি যতদিন বাঁচো এতদিন ওষুধ খাবে। তা আমি জগন্নাথ দর্শন করি প্রতি বছর, চিন্তা করি আমি প্রতি বছর তো দর্শন করে আসছি আজ কয়েক বছর ধরে, আমি এখন জগন্নাথ দর্শন না করে পারবো না, আমি যতই অসুস্থ হই না কেন। এখন জগন্নাথ দর্শন করতে যাব। মেয়ে বলে কি মা, ছোটো মেয়ে পূজা বলে কি মা আমি তোমাকে ছাড়বো না। তখন ওষুধও রেডি করছি, রাস্তায় যদি অসুবিধা একটু ওষুধ খেয়ে নেব। পাশে এক দিদিভাই ছিলেন, ওই দিদিভাই বলছে কি এ কি জগন্নাথ দর্শনে কোনো বৈষ্ণবী, তা জগন্নাথ দর্শনে কেন ওষুধ নিয়ে যাচ্ছেন? বলছি কি নিয়ে তো যাই। এবার গেছি, সেই যে জগন্নাথ টানতে টানতে অনেক দূর আসছিলাম জগন্নাথের কৃপায়, সেই থেকে সেই যে দম আটকে যাওয়া অসুখ, সে অসুখটা একেবারে নির্মূল হয়ে গেছে। আমি আর ওই ওষুধ ত্যাগই করে দিয়েছি, আজ কয়েক বছর দিব্যি ভালো আছি জগন্নাথের কৃপায়। তার যদি না বলি তাহলে আমি অপরাধী হয়ে যাব। জগন্নাথ দেব আমার উপর এত কৃপা বর্ষণ করেছেন। জয় নিতাই, জয় গৌর, রাধে রাধে, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরিদিন, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জগন্নাথ স্বামী নয়নপথগামী, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জগন্নাথ স্বামী নয়নপথগামী, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জগন্নাথ স্বামী নয়নপথগামী, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ দেব, জয় বলরাম, জয় সুভদ্রাজি, জয় জগন্নাথজি।